আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, ৪৭তম বিসিএসের আবেদনের সময় বৃদ্ধির কারণ জানালো পিএসসি। আজকের গরম খবর, ৪৭তম বিসিএসের আবেদনের সময় বৃদ্ধির কারণ জানালো পিএসসি। চলুন দেখা যাক কি কি কারণ জানালো আমাদের পিএসসি। ৪৭তম বিসিএস আবেদনের সময়ে প্রায় এক মাস বৃদ্ধি করা হয়েছে। আবেদন জমার শেষ তারিখ ৩০ জানুয়ারির পরিবর্তে আগামী ২৭ ফেব্রুয়ারি করা হয়েছে। আবেদনের সময় কেন বৃদ্ধি করা হয়েছে সেই বিষয়ে ব্যাখ্যা দিয়েছে সরকারি কর্ম কমিশন পিএসসি। নাম প্রকাশ না করার শর্তে পিএসসির একজন কর্মকর্তা প্রথম আলোকে বলেন, জুলাইয়ে সরকার পতনের আন্দোলনে অনেকের পরীক্ষা পিছিয়েছে, আবার অনেকের ফল আটকে গেছে। এই চাকরি প্রার্থীদের কথা চিন্তা করে ৪৭তম বিসিএসের আবেদন সময় বাড়ানো হয়েছে। তারা যেন আবেদন করতে পারেন ও ক্ষতিগ্রস্ত না হন, সেজন্য আমরা এই সময় বাড়ানোর উদ্যোগ নিয়েছি। তবে আর সময় বাড়বে না, এটাই আবেদনের শেষ সুযোগ। ৪৭তম বিসিএসে শূন্য ক্যাডার পদ ৩,৪৮৭ আর নন ক্যাডার পদ ২০১। এই বিসিএস থেকে মোট ৩,৬৮৮ জন নিয়োগ পাবেন। আবেদনের সময় বাড়ানো সংক্রান্ত পিএসসির বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, ৪৭তম বিসিএস অনলাইন আবেদনপত্র বিপিএসসি ফর্ম ১ জমাদানের শেষ তারিখ ৩০ জানুয়ারি পরিবর্তে ২৭ ফেব্রুয়ারি পুনর্নির্ধারণ করা হলো। আবেদনপত্র জমাদানের শেষ তারিখ অর্থাৎ ২৭ ফেব্রুয়ারি রাত ১১টা ৫৯ মিনিটের মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীরা ওই সময়ের পরবর্তী ৭২ ঘন্টার মধ্যে ফি জমা দিতে পারবেন। নির্ধারিত তারিখ ও সময়ের পর কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। ৪৭তম বিসিএসের অ্যাপিয়ার্ড প্রার্থীর যোগ্যতার বিষয়ে ব্যাখ্যা দেওয়া হয়েছে বিজ্ঞপ্তিতে। যদি কোনো প্রার্থী এমন কোনো পরীক্ষা অবতীর্ণ হয়ে থাকেন যে পরীক্ষায় পাশ করলে তিনি ৪৭তম বিসিএস পরীক্ষা অংশগ্রহণের যোগ্যতা অর্জন করবেন এবং পরীক্ষার ফল ৪৭তম বিসিএসের আবেদনপত্রে জমা দেওয়ার অনলাইন রেজিস্ট্রেশন শেষ তারিখ পর্যন্ত প্রকাশ না হয়, তাহলেও তিনি অবতীর্ণ প্রার্থী হিসেবে অনলাইনে আবেদন করতে পারবেন। তবে তা সাময়িকভাবে গ্রহণ করা হবে। শুধু সেসব প্রার্থীকে অন্তর্বর্তী অ্যাপিয়ার্ড প্রার্থী হিসেবে বিবেচনা করা হবে যাদের স্নাতক স্নাতকোত্তর পর্যায়ে সব লিখিত পরীক্ষা ৪৭তম বিসিএস পরীক্ষার আবেদনপত্র গ্রহণের শেষ তারিখের মধ্যে অর্থাৎ ২৭ ফেব্রুয়ারির মধ্যে সম্পূর্ণভাবে শেষ হয়েছে।
আগ্রহী প্রার্থীদের এই ওয়েবসাইট বা কমিশনের ওয়েবসাইটের মাধ্যমে কমিশন কর্তৃক নির্ধারিত অনলাইন আবেদন ফর্ম পূরণ করে আবেদন করতে হবে। যে কোনো টেলিটক নম্বরের মাধ্যমে আবেদন ফি বাবদ 200 টাকা জমা দিতে হবে। ক্ষুদ্র জাতিগোষ্ঠীভুক্ত প্রার্থী, প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গের প্রার্থীদের পরীক্ষা ফি বাবদ 50 টাকা দিতে হবে। ৪৭তম বিসিএস বিজ্ঞপ্তিতে বলা হয়েছিল, ৪৭তম বিসিএসে মোট শূন্য ক্যাডার পদের সংখ্যা ৩,৪৮৭ আর নন ক্যাডার পদের সংখ্যা ২০১। এই বিসিএস থেকে মোট ৩,৬৮৮ জনকে নিয়োগ দেওয়া হবে। এই বিসিএসে কিছু নতুন পদ যুক্ত হয়েছে। এই বিসিএসে আবেদনের জন্য ১ নভেম্বর ২০২৪ তারিখে সব ক্ষেত্রে প্রার্থীর বয়স ২১ থেকে ৩২ বছরের মধ্যে হতে হবে। বয়স কম বা বেশি হলে আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না। ধন্যবাদ।